Kiss kiss kiss.
দাঁড়া,
পথ রোধ করে দাঁড়িয়েছিস কেন?
অত রাতে শহরের সব বড় লোকদের নেচে গিয়ে মাতাল করে পালিয়েছ। আজ এখানে না নেচে আমার বসের সাথে ডিস্কোতে নাচলে তোমাকে গাড়ি ভর্তি টাকা দেওয়া হবে। কন্ট্রোল করে।
যার তার টাকা আমি নেই না, এবং যার তার সাথে নাচিও না। কি বলিস ফারজানা?
হ্যাঁ, আমরা নিজেরা কাজ করি না, লোয়ার সোসাইটিকে টাকা দিয়ে কাজ করাই।
হ্যাঁ।
হুম,
কারেক্ট, তুমি সঠিক জবাব দিয়েছ।
চল।
Hi, I'm প্রিন্সেস ডালিয়া.
Hello, nice to meet you.
Thank you.
Last night I enjoyed your song and dance.
Thank you. Thank.
Prince হলো ঢাকা শহরের সবচেয়ে বড় লোক খান বাহাদুর অ্যান্ড একমাত্র পুত্র সন্তান।
তোমার সাথে পরিচিত হয়ে আমি খুব আনন্দিত।
অন্যের মনের কষ্ট ভোলাতে, আনন্দ দিতে আমরা নাচি গাই কত কি। আমাদের দিয়ে আনন্দে ওরা যখন ঘুমোয় তখন আমরা নীরবে কাঁদি।
ওরা বড় লোক, কোটি কোটি টাকা আছে, নতুন মডেলের গাড়ি আছে, শীতের দিনে রুম গরম করতে, গরমের দিনে রুম ঠান্ডা করতে এয়ার কন্ডিশন আছে, কিন্তু সুখ নেই রে।
বলতে পারিস বর্তমানে সমাজের কোন শ্রেণীর লোকেরা সুখী আছে?
না।